প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আপনারা জানেন আমরা দীর্ঘদিন ধরেই কিন্তু ইউরোপ নিয়ে কাজ করছি এবং বিগত এক মাস আগে জুলাই একত্রিশ তারিখ আমাদের আঠারো জনের ফ্লাইট হয়েছে এবং আজকে হচ্ছে সেপ্টেম্বরের আঠাশ তারিখ। এবং আপনারা ইতিমধ্যে আমাদের ভিডিও দেখতে পেয়েছেন যে আজকে রাত দশটা বাজে হচ্ছে আমাদের এই সাতজনের ফ্লাইট। এবং এখানে সাতজন কারা কারা আছে, আমাদের সুশান্ত ভাই আছে, তারপর হচ্ছে সলিমুদ্দিন ভাই এবং দুলাল ভাই এবং আমাদের হচ্ছে আরমান, মোহাম্মদ ভাই, মুক্তার ভাই এবং মামুন ভাই। এখানে হচ্ছে সাতজন আছে এবং আমাদের আগামী দুই তিন দিন পরে আরো তিনজনের ফ্লাইট হবে। এবং এখন আমি তাদেরকে কিছু কোশ্চেন করব, যদি তাদের কোনো কিছু জানার থাকে আমার কাছে তাহলে ওরা প্রশ্ন করবে।
ভিডিও চলতেছে তো?
আচ্ছা, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন। আপনারা কোথায় যাচ্ছেন? সার্বিয়া যাচ্ছেন। আপনারা আপনারা কি কোম্পানির নাম জানেন কি? নাইনটি জিরো ফাইভ do কোম্পানির মালিকের নাম জানেন আপনারা? কোম্পানির মালিকের নাম হচ্ছে অ্যালিন ফলস। এবং আমি আপনাদের এখান থেকে যে ভালো ইংরেজি পারেন বা কনভারসেশন করতে পারেন, আমি তার একটা নাম্বার সিলেক্টেড করে দিয়ে দিব এবং আপনাদের মধ্য থেকে আমি তাদেরকে মানে তাকে টিম লিডার করে দিব। আপনাদের মধ্য থেকে যেহেতু মামুন ভাই ভালো কনভারসেশন করতে পারে, সো that's why হচ্ছে আমি তাকে আপনাদের মাঝে একজন টিম লিডার বানিয়ে দিলাম এবং উনি যে নির্দেশনা দিবে ওইভাবে আপনারা যাবেন। এবং আপনাদেরকে হাম্বেল রিকোয়েস্ট যে সার্বিয়া এয়ারপোর্টে যখন আপনারা যাবেন দয়া করে আপনাদের টি শার্ট খুলবেন না। এটা কিন্তু এই যে আঠারো জনের ফ্লাইট হয়েছিল, এখানে কিন্তু অনেক সমস্যা হয়েছে এবং আপনাদের যে সার্কেল এটা কখনোই ভাঙবেন না, আপনারা সবাই একসাথে থাকবেন। কথা বুঝতে পেরেছেন? আপনাদের আপনাদের মধ্য থেকে কি কারো কোনো কোশ্চেন আছে, কোনো কিছু জানার বা এটা আমি জানতে চাই? যদি কোশ্চেন থাকে আমাকে কোশ্চেন করেন। হ্যাঁ হ্যাঁ, আট ঘন্টা। আচ্ছা, আপনাদের ট্রানজিট হচ্ছে আট ঘন্টা। এখান থেকে হচ্ছে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে হচ্ছে দুবাই, দুবাই থেকে হচ্ছে সরাসরি বেলগ্রেড এয়ারপোর্ট। ঠিক আছে, এর বাইরে কোনো কিছু জানার আছে? আচ্ছা, এখানে আপনাদের অনেক কিছুই জানার না থাকতে পারে, আমি আপনাদেরকে বলে দিচ্ছি। যেহেতু আপনারা নতুন একটা প্লেসে যাচ্ছেন, এখানে এনভায়রনমেন্টের সাথে আপনাদের অ্যাডজাস্টমেন্ট করতে হবে এবং এখানে গিয়ে কেউ তাড়াহুড়া করবেন না। আপনি একটু ক্লোজেস্ট হন, একটু ক্লোজ হন। এখানে আপনাদেরকে যে কাজ দেওয়া হবে, আমি আপনাদেরকে আবারও বলছি, আপনাদেরকে যে কাজ দেওয়া হবে দয়া করে আপনার সেই কাজে এঙ্গেজ হয়ে যাবেন। কোনো ধরনের এক্সকিউজ বা কোনো ধরনের অজুহাত ওইখানে দিবেন না। এবং কারো মধ্য থেকে যদি কারো মধ্য থেকে যদি এরকম ইন্টেনশন থাকে যে না আমি ওই সার্বিয়াতে যাচ্ছি, আমি ওইখানে থাকবো না, আমি মানে সেন্ট্রাল ইউরোপের যে সেনজেন কান্ট্রিগুলো আছে আমি ওইখানে প্রবেশ করে ফেলবো, এই ধরনের ইন্টেনশন দয়া করে কেউ করবেন না। কারণ বিগত দুই হাজার চব্বিশ সালে আমাদের আঠাইশ জনের ফ্লাইট হয়েছে, এটা সবাই জানেন। এর মধ্য থেকে কিন্তু সাতাইশ জনে চলে গেছে। এটা কিন্তু খুবই দুঃখজনক ব্যাপার আমাদের জন্য। এবং কোম্পানি মালিককে কিন্তু আমরা প্রায় আঠাইশ লক্ষ টাকা জরিমানা দিয়েছি। তো কথা হচ্ছে আপনারা দয়া করে আপনাদেরকে রিকোয়েস্ট, আপনাদের যে ফ্যাসিলিটি দেওয়ার দরকার বা আপনাদের টিআরসি কার্ডের জন্য কিন্তু অলরেডি টাকা দেওয়া হয়ে গেছে, ঠিক আছে? তো টিআরসি কার্ড হতে এটা আপনাদের অ্যাক্টিভিটিস এর উপর নির্ভর করবে যে আপনি কিভাবে কাজ করতেছেন, এবং আপনাদেরকে যে কাজেই দেখ না কেন আপনারা দয়া করে ওই কাজে এঙ্গেজ হয়ে যাবেন। কথা বুঝতে পেরেছেন? আর আপনারা সবাই একসাথে থাকার চেষ্টা করবেন। আপনাদের কারো কোনো কোশ্চেন আছে আমাকে বলেন। হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে দেখেন আমাদের আঠারো জন যারা গিয়েছে এর মধ্য থেকে কিন্তু আমরা তিন দিনের মধ্যেই প্রায় ছয় জনকে কাজে দিয়েছি এবং অনেকেই কাজে গিয়ে ডিলে করছে, অনেক অজুহাত দিছে। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করতেছি, আপনারা ইউরোপে যাচ্ছেন কেন? একটা ভালো লাইফ লিড করার জন্য, তাই তো? তো এখানে আপনাকে আপনি যদি মনে করেন যে আমাকে একটা এসি রুম দিবে বা ওইখানে গিয়ে আমাকে কাজ করাবে, এই ধরনের ইন্টেনশন রাখা যাবে না। আপনাকে যে কষ্টটা এটা করতে হবে ভাই, আপনাকে যে সাময়িক কষ্টটা এটা আপনাকে পেতে হবে। কষ্ট পাওয়ার পরে তো আপনি সুখ পাবেন, কোনো ধরনের অজুহাত দিবেন না। আরো কোনো কিছু জানার আছে? আর টিআরসির যে বিষয়টা, এটা আপনাদের সম্পূর্ণ আপনাদের উপর ডিপেন্ডেন্ট। কথা বুঝতে পারছেন? আপনারা যত ভালো কাজ করবেন আপনাদের তত দ্রুত আপনাদের টিআরসি কার্ড হবে। কথা বুঝতে পেরেছেন? আপনাদের আর কোনো কোশ্চেন আছে? যদি আচ্ছা, ওইখানে হচ্ছে আমাদের কোম্পানির যে মালিক আছে, মালিকের যে প্রতিনিধি আছে বা অ্যাসিস্ট্যান্ট আছে, উনি আপনাদেরকে রিসিভ করবে, ঠিক আছে? তো আমি মামুন ভাইয়ের নাম্বার দিয়ে দিচ্ছি, মামুন ভাইয়ের সাথে তারা যোগাযোগ করবে। এবং এয়ারপোর্টে নেমে, সার্বিয়া বেলগ্রেড এয়ারপোর্টে নেমে আপনারা একসাথেই থাকবেন। কথা বুঝতে পেরেছেন? আর কোনো কিছু জানার আছে? ঠিক আছে, thank you. আমি এখানে আমার লাইভটা শেষ করতেছি। আমি সবার জন্য দোয়া করি যারা এখন আজকে সার্বিয়াতে যাবে, এবং আমি চাই তারা সবসময় ভালো থাকুক, ভালো কাজ করুক এবং তাদের লাইফটা যাতে ভালোভাবে তারা লিড করতে পারে এবং তাদের পরিবারকে যাতে তারা সমৃদ্ধি একটা এনে দিতে পারে। প্রিয় দর্শক, আশা করি আপনারা এনজয় করছেন এই বিষয়গুলো এবং আরো দেখতে থাকবেন। আমাদের সামনে আরো অনেক ফ্লাইট হবে। আপনাদের জন্য, আপনাদের সবার জন্য শুভকামনা এবং আমাদের সকলের জন্য আপনারা দোয়া করবেন। প্রিয় দর্শক, আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। Thank you.